আপনি যদি ফ্রেশার হন তাও আবেদন করতে পারবেন, করে দিবেন, যেহেতু পার্ট টাইম জব, খুব একটা আহামরি কোনো কিছু না। আমরা একটু এখন এখানে একটু লক্ষ্য করি, এই কাজের জন্য ভালো এক্সপিরিয়েন্স দরকার এরকমও না বিষয়টা। তবে সব সময় আমার রিকমেন্ডেশন থাকবে, যদি আপনি একজন সত্যিকার অর্থের জব হান্টার হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি চেষ্টা করবেন আপনার বাসার পাশে অথবা বাসা থেকে কাছে কোনো একটা চাকরি খুঁজে নেওয়ার। বাসা থেকে দূরে যাওয়ার চেষ্টা কখনোই করবেন না। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে আসলাম, আমরা আজ জবগুলো নিয়ে কথা বলবো। এগুলো হচ্ছে part time job. Part time job সকলেই বুঝতে পারেন, দিনের শুরুর দিকে অথবা রাতের দিকে, ঠিক আছে, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত অথবা সকাল থেকে দুপুর পর্যন্ত, এইরকম যে জবগুলো থাকে যেগুলো হচ্ছে একজন স্টুডেন্টের জন্য আইডিয়াল একটি, বা অথবা যারা মাদার রয়েছেন তাদের জন্য একটি আইডিয়াল জব হতে পারে, একজন ফ্রেশারের জন্য একটা আইডিয়াল জব হতে পারে। তো আমরা এই ধরনের জবগুলো নিয়ে আজ আমাদের এই পর্বটি ফ্রেশারদের জন্য থাকছে। চলুন তাহলে শুরু করা যাক। আমরা এখানে প্রথমেই দেখতে পাচ্ছি দেয়া আছে প্লেগ্রাউন্ড অ্যাটেন্ডেন্ট। প্লেগ্রাউন্ড অ্যাটেন্ডেন্ট এখানে লোকেশন দেয়া আছে ধানমন্ডি সাতাইশ, গুলশান দুই, এইচএসসি। আপনার শুধুমাত্র এইচএসসি কোয়ালিফিকেশন থাকলেই আপনি এই পদের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে চলুন দেখি, আমরা দেখতে পাচ্ছি, আপনি দেখবেন ইউনাইটেড এবিসি ইন্টারন্যাশনাল লিমিটেড, এটি একটি কোম্পানি এবং অ্যাপ্লিকেশনটির ডেডলাইন রয়েছে সতেরো সতেরো অক্টোবর পর্যন্ত। আমি অ্যাপ্লিকেশনের এই অ্যাপ্লিকেশনটির যেই লিঙ্ক, আবেদন লিঙ্ক, সেটি অবশ্যই দিয়ে দিব। এখন থেকে আমরা আমাদের প্রতিটি ভিডিওতে অ্যাপ্লিকেশন লিঙ্কটাও উল্লেখ করে দিব, যাতে আপনাদের জন্য আরও সহজ হয় অ্যাপ্লাই অ্যাপ্লাই করা এবং আরও সহজে, খুব সহজেই আপনারা একটি জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং একটি জবের ইন্টারভিউর কল পেতে পারেন। ঠিক আছে, ভ্যাকেন্সি দেওয়া আছে চারজন এবং বয়স তারা চেয়েছে বিশ থেকে ছাব্বিশ। তো বলা যায় আপনারা নিজেদের বয়স আগে পিছে করে সুন্দর করে দিতে দিয়ে দিবেন। তারপর এক্সপিরিয়েন্স এক বছর থেকে দুই বছর, অর্থাৎ আপনি যদি ফ্রেশার হন তাও আবেদন করতে পারবেন, করে দিবেন, যেহেতু পার্ট টাইম জব, খুব একটা আহামরি কোনো কিছু না। আমরা একটু এখন এখানে একটু লক্ষ্য করি, We are looking for friendly and responsible soft playground attendant to create a safe, fun and engaging environment for children in our indoor soft play area. The ideal candidate will be enthusiastic about working with young children and dedicated to maintaining a clean and welcoming space. আচ্ছা, এখানে মূলত তারা যে কথাটা বলেছে, আপনি যদি আপনার সন্তানদের নিয়ে অথবা আপনার ছোট ভাই বোন অথবা আপনি নেটে অথবা আপনি জেলা বা প্রতিটা জেলাতেই কম বেশি বাবুল্যান্ড নামে একটি, ঢাকাতে দেখা যায় বাবুল্যান্ড নামে একটি কম মানে এক ধরনের প্লেগ্রাউন্ড, বাচ্চাদের জন্য স্পেসিফিক একটি প্লেগ্রাউন্ড রয়েছে মিরপুরে, তারপর ঢাকার বিভিন্ন জায়গায়। সেই সকল প্লেগ্রাউন্ডে যেই যেই সকল ওয়ার্কাররা থাকে অথবা হেল্পাররা থাকে, সাধারণত যারা ভলেন্টিয়ার, মানে ভলেন্টিয়ার তো না, কোম্পানি তাদেরকে নিয়োগ দেয়, যাদের গায়ে কোম্পানির একটি টি শার্ট থাকে এবং তারা এখানে দায়িত্বরত অবস্থায় থাকে, যাতে কোনো বাচ্চা কোনো আন মানে সবার দিকে একটু নজরদারি করা, নজরে রাখা, কেউ কোনো ধরনের অঘটন বা এমন কোনো কাজ করে না বসে যেটা তার জন্য হার্মফুল হতে পারে, এরকম কোনো কাজ যেন সেখানে না ঘটে এবং সব দিক থেকে সেফটি মেনটেন করা। ওইটা জাস্ট একটা বিনোদন কেন্দ্র যেখানে আপনাকে সেফটি মেনটেন করতে হবে, জাস্ট এতটুকুই। তো এই কাজের জন্য ভালো এক্সপিরিয়েন্স দরকার এরকমও না বিষয়টা, যে কেউ ফ্রেশার এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে, যে কোনো ফ্রেশার, ঠিক আছে। তবে বয়সের রেঞ্জটা একটু মাথায় রাখতে হবে। হ্যাঁ, এখানে বিশ তারিখ মানে বিশ বছর দেওয়া আছে, সাধারণত বিশ থেকে নিয়ে আঠাইশ বছর পর্যন্ত হয়, এরা একটু কম দিয়েছে তারা যেহেতু, আর আমরা তো জানি স্বাভাবিকভাবে আমাদের যে বয়সটা হয় সেই বয়সটা থেকে আমরা এক দুই বছর সবসময় বয়সটা কমিয়ে দিই, তো আপনি দিতে পারেন এখানে। তো এখানে আরও কিছু ইনফরমেশন দিয়ে আপনাকে সহযোগিতা করছি। তাদের যে অ্যাড্রেসটা সেটা হচ্ছে house five second floor, road বিশ, ব্লক জে, বারিধারা। বারিধারাতে এসেছেন এটা। তো যারা আপনারা হচ্ছে বাড্ডা, বনশ্রী, তারপর হচ্ছে এই এরিয়াতে যারা থাকেন তারা এটাতে অ্যাপ্লাই করতে পারেন। আবার যারা মিরপুরে আছেন তারাও অ্যাপ্লাই করতে পারেন। তবে সব সময় আমার রেকমেন্ডেশন থাকবে, যদি আপনি একজন সত্যিকার অর্থের জব হান্টার হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি চেষ্টা করবেন আপনার বাসার পাশে অথবা বাসা থেকে কাছে কোনো একটা চাকরি খুঁজে নেওয়ার। বাসা থেকে দূরে যাওয়ার চেষ্টা কখনোই করবেন না। নিজের ঘর যেখানে থাকবে সেখানে আশেপাশে চেষ্টা করবেন যত কাছে একটি জব খুঁজে পাওয়া যায় এবং যত কাছে জব করা যায়। বাংলাদেশের প্রেক্ষাপট হিসাব করে আমি কথাটি বলছি, কারণ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের একটি গ্রুপ রয়েছে। অবশ্যই যদি আপনি চাকরির প্রার্থী হয়ে থাকেন এবং জব হান্টার হয়ে থাকেন, আমাদের গ্রুপটিতে কিন্তু আপনি জয়েন হয়ে যাবেন। আমি এই জবের যে লিঙ্কটি রয়েছে সেটি আপনাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, অবশ্যই সেখান থেকে আপনি এই ভিডিও লিঙ্ক, এই জবের লিঙ্কটি সংগ্রহ করে আপনি এই জবে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। ওকে, তো আজ এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলেই। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর যত বেশি সম্ভব আমার এই ভিডিওটিকে শেয়ার করবেন।